আজ আমি আপনাদের সামনে নতুন আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে নিয়ে নিয়েছি দেখুন sajna ফুল। এখন sajna ফুলের সিজন, তাই sajna ফুল প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। এই sajna ফুলের পকোড়া করে আমি আপনাদের দেখাবো কি কি লাগবে উপকরণ, সেগুলো আমি এখানে দেখিয়ে দেব। দেখুন এখানে sajna ফুল নিয়ে নিয়েছি। এই চামচের এক চামচ আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে দু চামচ আমি বেসন নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ। এইগুলো আমি সবগুলো একসঙ্গে মিক্সড করিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। তারপরে পকোড়াটা ভাজবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। আজ আমি sajna ফুলের পকোড়া করে আপনাদের দেখাবো। তার জন্য দেখুন এখানে sajna ফুলের সাথে আমি চালের গুঁড়ি, বেসন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো আর লবণ নিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। দেখুন ভালো করে মিক্সড করা হয়ে গেল। এবার পকোড়াটা আমি ভেজে নেব। আমি গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার পকোড়ার সাইজে করে ভেজে নেব। দেখুন এইভাবে গোল গোল করে ভেজে নেব। এবার গোল গোল হয়ে ছেদরে আছে দাদা। এবার এগুলোকে লাল লাল করে ভেজে নেব আমি। দেখুন পকোড়াগুলো লাল লাল হয়ে এসেছে। এবার তুলে নিতে হবে। এখানে কিছুটা পকোড়া আমি ভেজে তুলে রেখেছি, লাল করে ভেজে নিয়েছি। এখানেও কিছুটা পকোড়া হচ্ছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এটা গরম গরম খেতে খুব ভালো লাগে। চা, কফি কিংবা মুড়ির সঙ্গে খেতে খুব ভালো লাগে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখেন আমার পেজটি অবশ্যই ফলো করবেন।